আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে চলে এসেছি স্ক্রিনে দেখানো এই সুন্দর কুচি নিকাব সহ হিজাবটি আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটিং করেছি সেই মাপটি আর কি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে হিজাবের লম্বাটা 43 ইঞ্চি। তো এটা আমি দুই হাত বহরের কাপড় নিয়েছি। তো এখানে এই হিজাবটা তৈরি করতে কত গজ পরিমাণ কাপড় লেগেছে আমি সম্পূর্ণটা আপনাদেরকে আজকে বলে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ করেছি, চার ভাঁজ করেছি, উপরটা আমার খোলা অংশ এবং নিচেরটা বন্ধ অংশ। তো দুই হাত বহরের কাপড় দিয়ে এই হিজাব তৈরি করলে পেছন সাইডে জোড়া হবে, সেটিও আমি দেখিয়ে দিলাম। তো এখন আমি ক্যাপটার কিভাবে আর কি কাটিং করেছি, ক্যাপের লম্বাটা নিয়েছি এখানে আমি 13 ইঞ্চি এবং চওড়াটা নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চি নিলে কপালটা আর কি দেখা যায় না খুব সুন্দরভাবে, আর এই হিজাবটা কপালের সাথে অ্যাটাচড হয়ে থাকে। তো কিভাবে এটা সেটিং করতে হবে আমি কিন্তু সেলাই ভিডিওটাও আজকে আমি সেলাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, কিভাবে মাপটা নিতে হবে আমি দেখিয়ে দিলাম। তো এখন নিকাবটা কিভাবে কাটবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই ভাঁজ করে কাপড়টা নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের জন্য তৈরি করছি, তাই এখানে চওড়াটা নিচ্ছি আমি 14 ইঞ্চি এবং লম্বাটা কাপড়ের যতটুকু আর কি লম্বা চওড়াটা সেটাই নিয়ে নিয়েছি। এখানে চওড়াটা আমি 14 ইঞ্চি নিয়েছি আর লম্বাটা আমি নিয়েছি 34 ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যদি কাপড় বেশি থাকে তাহলে আপনারা 39 ইঞ্চি পরিমাণ লম্বা নেবেন এই নিকাবের জন্য, তাহলে কুচিগুলো আরও বেশি হবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যেহেতু আমার এখানে দুই হাত ভরের কাপড় তাই লম্বা আর বাড়ানো সম্ভব না, তাই এখানে লম্বা যা আছে আমি সেটাই নিয়ে নিয়েছি। আর এখন লম্বার নিচ থেকে আর কি আপনাদেরকে মাপ নিতে হবে 6 ইঞ্চি এবং এই 6 ইঞ্চি থেকে অপর পাশ পর্যন্ত একটা রাউন্ড শেপ দিতে হবে। কিভাবে দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে রাউন্ড শেপ দিয়ে কেটে নিতে হবে। তো এখন পিছন সাইড আর কি আমরা নিকাবটা যে বাঁধি সেটার ফিতাটা আমি কেটে নিয়েছি, এখানে 2 ইঞ্চি চওড়া এবং লম্বা নিয়েছি 20 ইঞ্চি পরিমাণ। তো চলুন এখন আপনাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দিই। তো আর কি এই হিজাবটা তৈরি করার জন্য নিকাবটা যদি প্রিন্টার কাপড়ের হয় আর কি আপনার মানে প্রিন্টের কাপড়ের হিজাব হয়, তাহলে আপনাকে প্রথমে এটাকে সিধা দিকে নিয়ে তারপরে ক্যাপটি সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করছি। তো সকল ভাই বোনদেরকে বলি আজকের ভিডিওটা একটু বড় হবে, কেউ বিরক্ত হবেন না, সম্পূর্ণটা দেখবেন ইনশাল্লাহ শিখতে পারবেন এবং উপকারে আসবে।
তো এখন আমি হিজাবের যে পেছন সাইডে জোড়া পড়েছে সেই জোড়াটা আর কি সেলাই করে নেব। তো খুবই সহজ কিন্তু এই হিজাবটা তৈরি করা। তো এর আগে আমি আরও কয়েকটা হিজাব তৈরি করেছি। তো আমি জয়েন্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে। তো প্রথমে এভাবে সেলাই করে পেছন সাইডটা জোড়ার অংশটা জয়েন্ট করে নিয়ে একটা চাপ সেলাই দিলে সেলাইটা ভালোভাবে বসে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হবে, তো সবাই বিরক্ত না হয়ে টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনিও আপনার জন্য সুন্দর এই হিজাবটি তৈরি করতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আর কি হিজাবের মিডিল বরাবর কাট করে নিলাম এবং ক্যাপটারও মিডিল বরাবর কাট করে নিলাম। নিয়ে এভাবে যতখানি পর্যন্ত আসবে আমি একটা চক দিয়ে দাগ দিয়ে দিলাম। তো হিজাবের ক্যাপ জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিডিল থেকে আর কি এটা জয়েন্ট করতে হবে, নাহলে কিন্তু পারফেক্ট হবে না। তো দেখতে পাচ্ছেন আমি মিডিল থেকে প্রথমে এক অংশ জয়েন্ট করে নেব এবং পরের অংশটা আমি ঘুরিয়ে সেমভাবে মিডিল থেকেই জয়েন্ট করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দিই, কেননা আমি বাসায় নিজের জন্য বা আমার নিজের আত্মীয় স্বজনের জন্য যেভাবে এগুলো তৈরি করি আমি সেটাই দেখিয়ে দিই, যাতে করে আমার ভিডিওটা দেখে আমার মতো যারা কাজ জানে আর কি নিজের জন্য করে, অথচ তারাও যেন এই কাজটি শিখতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি অপর দিকটা কিন্তু ঘুরিয়ে নিয়ে মিডিল থেকে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, টুকিটাকি যারা সেলাইয়ের কাজ জানেন, আমার বিশ্বাস আমার ভিডিওগুলি যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ ভালো করে এই কাজগুলো পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যাপের অংশটা জোড়া দেওয়া শেষ। এখন আমি মুখের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে যার যেমনটা মাপ আসবে তেমনটা নিতে হবে। তো আমার এখানে আর কি 10.5 ইঞ্চি পরিমাণ মাপ এসেছে, তো আমি এখানে 10.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো এইভাবে দাগ দিয়ে নিয়ে আমি যে চাপ সেলাইটা দিব, ঠিক দাগ থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে দাগ থেকে আর কি সেলাইটা শুরু করতে হবে। অর্থাৎ মুখের অংশ থেকে দেখুন আমি এইভাবে সেলাইটা নিয়ে একবারে ক্যাপের অংশটা একটা চাপ সেলাই দিয়ে নেব। তাহলে ক্যাপের সেলাইয়ের ফিনিশিংটা খুবই ভালো হয় আর ক্যাপটা কপালের দিকে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার সেলাইটা যদি সম্পূর্ণ দেখেন তো ইনশাল্লাহ আপনিও পারবেন। তো এই তো আমার ক্যাপটা জয়েন্ট করা শেষ। আর এখন আমি চলে যাচ্ছি হিজাবটা জয়েন্ট করতে। তো হিজাব যেখানে আমি মুখের অংশের মাপটা নিয়েছিলাম ঠিক সেখান থেকে ধরে আমি হিজাবের কাপড়টাকে জোড়া দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন আমি নিকাবের যেই অংশটা আপনার নিচের দিকে থাকে সেটা আর কি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে আপনারা এক ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো দেখুন আমি পুরো রাউন্ডটা এক ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি, দেন আবার এক ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে সেলাই করে নিলে সেলাইয়ের ফিনিশিংটা খুবই ভালো হয়। এটা কিন্তু নিকাবের নিচের অংশটা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন ফিনিশিংটা আর কি হলো। তো আমি কিন্তু হিজাবের মাথার আর কি মুখের সাইডটা সেলাই করে নিয়েছি। আপনারা হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো এখন আমি কুচি যে দেবো সেটার একটা মাপ নিলাম। এখানে 5 ইঞ্চি পরিমাণ মাপ নিলে বেটার হয়, আর যারা একটু লম্বা তাদের জন্য 7 ইঞ্চি নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি 5 ইঞ্চির পর থেকে আর কি কুচিগুলো দিয়ে যাচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে কুচিগুলো দিয়ে দিতে হবে। প্রত্যেকটা কুচি যেন সমান হয়, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন আমার এক সাইডটা শেষ। আমি কিন্তু উপর দিকে কুচিটা দিয়েছি প্রথমে, এখন আমি নিচের দিকে কুচিটা দেব। তো দেখুন এক সাইড কিন্তু উপর দিকে হবে, আরেক সাইড কিন্তু নিচের দিকে হবে। তবে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর সেলাই আর আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আবারও মাপটা দিয়ে নিলাম, 5 ইঞ্চি পরিমাণ আর কি আপনারা রাখবেন। দেন এভাবে সেলাই করে নেবেন। এই তো নিকাবটা তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে হিজাবে সেট করতে হবে। পারফেক্টভাবে সেট করতে হলে আপনাকে সেলাইয়ের পরে নিকাবের অংশটা এইভাবে মেপে নিতে হবে। যেখানে যত ইঞ্চি লম্বা আসবে তত ইঞ্চি লম্বা আর কি হিজাবের ক্যাপটা যেখানে জয়েন্ট করেছি সেখান থেকে আর কি মাপটা নিতে হবে। আমি সেটাও দেখিয়ে দিব, তবে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমার 17 ইঞ্চি এসেছে আর এখানে চওড়াটা এসেছে 14 ইঞ্চি। তো চলুন এখন আমি নিকাবে হিজাবে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমি হিজাবে এভাবে লম্বার মাপটা আগে নিয়ে নিলাম 17 ইঞ্চি এবং চওড়ার মাপটা নিয়ে নিলাম 14 ইঞ্চি। নিয়ে একটু হালকা বাঁকা করে আর কি শেপটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিয়েছি। এইভাবে দুই পাশে আর কি আপনাদের দাগটা দিয়ে নিতে হবে। দেন এটা কিভাবে সেটিং হবে দেখুন, ঠিক এইভাবে কিন্তু সেট হবে। তো আমি এটাও সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আজকের এই হিজাবটি তৈরি করতে আমার কাপড় লেগেছে টোটাল 3.75 গজ পরিমাণ, আর এটা ছিল 2 হাত বহরের কাপড়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন 2.5 হাত বহরের কাপড় নেওয়ার জন্য, তাহলে কোনো জোড়া পড়বে না।
তো এখানে দুই হাত বহরের কারণে পিছনের সাইডটাতে জোড়া পড়েছে। তো এখন আমি ফিতাটা আর কি সেলাই করে নিচ্ছি, নিকাবে জয়েন্ট করে নেব। তো কিভাবে জয়েন্ট করতে হবে দেখতে থাকুন। দেখুন এভাবে প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে নিকাবটা, দেন পরে চার ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে মিডিল বরাবর আর কি দাগ দিয়ে নিতে হবে সমান করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিচ্ছি। খুবই সহজ কিন্তু আজকের এই হিজাবটি তৈরি করা। অনেকেই কঠিন ভাবেন কিন্তু না, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এই দিয়ে আমি কয়েকটা তৈরি করলাম। কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। তো বন্ধুরা, আমার মানে ক্যামেরা ধরার মতো বা ক্যামেরার কোনো স্ট্যান্ড নেই, আমি আর কি কাজ করি নর্মালভাবে যেভাবে। তো আমি একটু চেষ্টা করি ফোনের মাধ্যমে আর কি নিজে নিজে যেভাবে এক হাতে করা যায়, তো আমি সেভাবে আপনাদের মাঝে উপস্থাপন করি যাতে আপনারাও কিছু শিখতে পারেন। তো দেখতে পাচ্ছেন হিজাবটা কিন্তু সিধা দিকে আছে, আর নিকাবটা কিভাবে সেট করতে হবে, হিজাবের পিছন অংশে এভাবে ঘুরিয়ে উল্টা দিকে সেলাইটা করতে হবে। অর্থাৎ আপনারা হিজাবটা সিধা দিকে রাখবেন আর নিকাবটা উল্টা করে নিয়ে সেলাই করবেন। তো বন্ধুরা, আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কেমন হয়েছে এটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। তো যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।